হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে মেয়েকে নিয়ে স্কুলে যাইতেছি সকালবেলা। আর এই যে ও তো ক্লাসে বসে পড়েছে। এখন এই যে আমরা ভাবিরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিতেছি। ভিতরেই হালকা পাতলা নাস্তা বেছে বাচ্চাদের জন্য। এই তো এখানে সবজি রোল নিয়েছি। আর এদিকে তো স্কুল ছুটি হয়ে গিয়েছে। এখন এই যে মেয়ে একটু খেলতেছে। এই তো মেয়েকে নিয়ে তো বাসায় চলে এসেছি। এসে তারপরে হচ্ছে যে সকালের নাস্তা করে নেব। নাস্তা বলতে ভাত খাবো ভর্তা দিয়ে। এখন এই যে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ, ধনিয়া পাতা, এগুলা হচ্ছে পেঁয়াজ ভর্তা। পেঁয়াজ ভর্তাটা খেতে অনেক ভালো লাগে আর মারিয়ামের বাবা খুব পছন্দ করে। এখন এই যে পেঁয়াজ ভর্তাটা ভালো করে মেখে নেব। এখানে লবণ দিয়ে সবগুলো হাতে মেখে নিয়ে তারপরে একটু সরিষার তেল দেব। আর এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে, বউয়া বা খিচুড়ির সাথেও খুব মজা লাগে খেতে। এই তো এখানে তো ভর্তাটা হয়ে গেছে। আর এদিকে ছিল হচ্ছে শুটকি ভর্তা আর পাতার ভর্তা। আর এখন হচ্ছে যে সকালে ভাতটা খেয়ে নিতেছি। এই তো এদিকে হচ্ছে মারিয়ামের বাবাও খেয়ে নিতেছে। মারিয়ামের বাবা ভাত খেয়ে তারপর দোকানে চলে যাবে। আর এই তো এদিকে হচ্ছে যে আমার ননদ কেলে দিয়ে অনেক সুন্দর সুন্দর ও এক একটা জিনিস বানিয়েছে, এগুলো আবার আমাকে দেখাতে এনেছে। খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। আর এদিকে হচ্ছে যে আমার বড় মেয়েও বানিয়েছে একটা ফুল, ওর ফুপিরটা দেখে দেখে। এই তো এখানে হচ্ছে যে ছাদে যাইতেছি ছোটো মেয়েকে নিয়ে। ছোটো মেয়ের কয়েকটা খাতা ধুয়ে দিয়েছি, এখন এই যে ছাদে নিয়ে যাব রোদ দেওয়ার জন্য। ছাদে তো প্রচুর পরিমাণে রোদ উঠেছে। এই তো এই যে ছাদে চলে আসলাম। ছাদে অনেক রোদ উঠেছে। এখন তো শীত নাই, শীত তো চলেই গেছে। এখন ভালোই একটু হালকা হালকা গরম লাগে আর রোদ উঠে প্রচুর পরিমাণে। আর এদিকে হচ্ছে জামা কাপড় রোদ দিয়েছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে। যে এখানে হচ্ছে আমার ছোটো মেয়ের একটা খাতা রোদ দিয়েছিলাম, এটাও শুকিয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার মেয়েরাও চলে, ছোটো মেয়েকে তো আমি নিয়ে এসেছি, বড় মেয়ে আবার চলে এসেছে। আর এদিকে হচ্ছে যে আম গাছের আমগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো বাসায় তো চলে আসলাম, এসে গোসল টোসল করে তারপরে যে এখন দুপুরের জন্য খাওয়া দাওয়া। এখন হচ্ছে আমার বড় মেয়েকে একটু খাইয়ে দিব, ওকে ভাত খাইয়ে দিব। বড় মেয়ের জন্য ভাত নিয়েছি আর একটু গরুর মাংস নিব।
এই তো বড় মেয়েকে তো খাইয়ে দিলাম, এখন আমি খেতে বসলাম। এখানে হচ্ছে পালং শাক ছিল, পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়েছে। আর এদিকে হচ্ছে বেগুন ভর্তা ছিল, বেগুন ভর্তাটা হচ্ছে সকালের। আর এই তো এখানে শসা কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে নিয়েছিলাম গরুর মাংসের সাথে খাওয়ার জন্য। এদিকে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে খাওয়ার জন্য। আর এই তো এখানে তো গরুর মাংস রান্না করা আছে। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে হচ্ছে বিকেল দিকে মেয়েকে একটু দুধ গুলিয়ে দিতেছি। ও তো গরুর দুধ খায় না, আর ওকে এখন গরুর দুধ খাওয়ায়ও না, যেহেতু 2 বছর হয়নি এজন্য। আর এদিকে তো মেয়েকে দুধ খাইয়ে তারপর ছোটো মেয়ের জন্য একটু পোলাও রান্না করে নেব। ও আসলে দুপুরে ভাত খায়নি গরুর মাংস দিয়ে, এজন্য বিকেল দিকে ভাবলাম একটু পোলাও রান্না করে দিই, তারপর খাবে নি। আর এই তো এই যে এখানে পোলাওটা বসিয়ে দিয়েছি, অল্প কয়েকটা চাল দিয়ে তারপর ধুয়ে একটু পেঁয়াজ দিয়ে একটু পরিমাণ ঘি দিয়েছি। আর এখন হচ্ছে একটা ডিম দিয়ে দেবো উপর দিয়ে। এই তো ডিম তো দিয়ে দিয়েছি, এখন একটু হালকা পরিমাণে লবণ দিয়ে তারপর ঢেকে রাখবো। আর এই যে এদিকে হচ্ছে আমার মেয়ে দুপুরে তো ভাত খায়নি, ও খিদা একটু কান্নাকাটি করতেছিল। তারপরে যে রেডি করিয়ে দিলাম, বলতেছি যে আম্মু হয়ে যাবে তাড়াতাড়ি, দেখি খায় কিনা। আর এদিকে তো এই যে হয়ে গেছে পোলাও রান্নাটা। আমি পোলাওর উপর একটা ডিম দিয়েছি, এভাবে খেতে আবার আমার ছোটো মেয়ে অনেক পছন্দ করে। পোলাওর চালটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই তো এদিকে তো হয়ে গেছে। এখন এই যে মেয়েকে দিতেছি, ও তো আর খেতে পারবে না ওর হাত দিয়ে, ওর হাত দিয়ে খেতে দিলে ও একবারে ফালাইয়া পুরো একদমই করে ফেলবে, এই জন্য আমি এখন ওকে খাইয়ে দিব। কিন্তু মেয়েকে তো পোলাও খাইয়ে দিলাম। বড় মেয়ে বলতেছে আমাকে একটা ডিম পোস্ট করে দাও, আমি এভাবে শুধু শুধু খাবো। আমি বলছি যে এভাবে না খেয়ে ভাতের সাথে খাও, পেটটা ভরে যাবে না। তারপরে যে মেয়েকে একটা ডিম পোস্ট করে দিলাম। আর এদিকে হচ্ছে যে আমার ননদ মাদ্রাসা থেকে চলে এসেছে, আসার সময় এখানে সিঙ্গারা তারপরে পুরি নিয়ে এসেছে। ও প্রতিদিনই মাদ্রাসা থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসে সবার জন্য। এই তো এখানে আবার শসা আর গাজর কেটে দিয়েছে।
তোমার হাতে নাও। হ্যাঁ,
লবণ বেশি দেওয়া যাচ্ছে।
এই তো সিঙ্গারাগুলো ভালোই বড় সাইজের ছিল, ভালোই লেগেছে খেতে। আর হচ্ছে এখানে পুরি ছিল, পুরি দিয়ে কিন্তু দুধ চা খেতে অনেক ভালো লাগে। যারা খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।